শাক্তমতের উপাসক একাধারে শাক্ত ও বৈষ্ণব উভয় মতেই উপাসনা কি করতে পারেন?
একজন সাধক তিনি পঞ্চোপাসক। পঞ্চোপাসক কেমন না, তিনি একাধারে সূর্যের উপাসনা করবেন, অর্থাৎ তিনি তখন সৌর, তারপরে তিনি গাণপত্য, তিনি গণেশের উপাসনা করবেন, তখন তিনি গাণপত্য, তারপরে তিনি বিষ্ণুর উপাসনা করবেন, তখন তিনি বৈষ্ণব, এবং তিনি যখন শিব শঙ্কর ভগবানের উপাসনা করবেন তখন তিনি শৈব, আবার যখন তিনি শক্তির উপাসনা করবেন তখন তিনি শাক্ত। ওই ও বৈষ্ণব ও শাক্ত ও গাণপত্য ও সৌর ও শৈব, এই ব্যাপারগুলো কিন্তু আমরা পরবর্তীকালে একটা কোথাও একটা মিন মাইন্ডেড, অর্থাৎ খুব হীন বুদ্ধি থেকে এসে গেল।